বাসর রাত্রের কিছু ইসলামী শিষ্টাচার।
ለማውረድ ቶሎ
প্রথমত, আইয়াকুনা জাউজ
ለምን ቶሎ ባልተገኘ እንትን መፍጠር ያስፈልጋል።
হুসনান নিয়া,
ረጋ ብሎ ያለውን ነገር ማከም
বরকে অবশ্যই স্বচ্ছ নিয়ত করতে হবে যে স্ত্রীর সঙ্গে মিলনের মাধ্যমে আমি আল্লাহ সন্তুষ্টি
ለውሳኔ አለመቸኮል ነው። ምንድነው? የሆነ በቃ እንደ መውቀስ ነገር ነው። ወቀሳ፣ ይሄ ደግሞ ወቀሳ ጥሩ
কামনা করি, এইভাবে
ሰጥቶ አይደለም፣ ሰጥቶ ሳይሆን
স্বচ্ছ নিয়ত করতে হবে।
እሱማ ያለው ምንድነው?
দুই, আত-তাজাম্মুল ওয়া আখযুজ জিনা, বর কনে
ያለው ምንድነው? ራስ በግልጽ ነው። ሰው አንደበትን ለመጣል
উভয় উভয়ের জন্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন, সুগন্ধি, সাজগোজ,
መናገር ነበረበት። እኔ እንደውም ትናገረው ነበረ፣ ግን እሱ ያለው ስለሆነ ምን አድርጎ ነው እና ያው ኤልያስም እንደዛ ነው።
সুন্দর আকৃতিতে একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ করবে।
እኔ የተረዳሁት ይሄ ነው። ከሱ No ሊሆን ይደረጋል። ግን ኤልያስ
তিন,
ረድ ወሐል
মুলাতাফাতুজ জাওজা ইনদা দুখুলে বিহা, স্ত্রীর সঙ্গে সহবাসের পূর্বে অবশ্যই তার সাথে মিষ্টি মুখে
አይገናኝም። ከእሱ ጋር ማመሳሰሉ ራሱ ተገቢ አይደለም። መናገር ነበር፣ ግን ግን ጠቅለል ባልኩኝ ነገሮች መካከል ያለው እና
কথা বলতে হবে,
ራሱ
তার সাথে
እንጂ አልነበረም። እንዲህ አይነት ሰዎች
আনন্দদায়ক কথাবার্তা বলতে হবে।
ጠዋት ይሄ መፍትሄ አይደለም።
এদিকে ইঙ্গিত করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন সাহাবীকে বলেছেন
ከሆነ አንድ ነገር ላይ መስማማት መካከል መሻሰል
যে তুলাইবুহা ওয়া তুলাইবুকা, তুমি তার সাথে খেলা করবে, সেও তোমার সাথে খেলা করবে, তুমি তার সাথে হাসবে, সেও তোমার সাথে হাসবে। সুতরাং সহবাসের পূর্বে অবশ্যই স্ত্রীর সঙ্গে মিষ্টি মুখে একে অপরের সাথে সুন্দর কথা বিনিময় করবে। এটি হাদিস দ্বারা প্রমাণিত। যেমন আসমা বিনতে ইয়াজিদ বিন সাকান রাদিয়াল্লাহু আনহা বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। এরপর একে অপরের প্রতি সুন্দর দৃষ্টিতে তারা তাকাইলেন। অতঃপর এক গ্লাস দুধ নিয়ে আসা হলো, এর কিছু অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করলেন, কিছু অংশ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পান করতে বললেন।
ሰው ከስራ ያለው ግን ይሄን አያውቅም።
4 নম্বর,
የሚያውቅ ያለው ከዛ ያለው ነው።
মাযা ইয়াকুলু যাওজ ইনদাল বিনাই বিজাওজা, যখন বাসর রাত্রে বর কনে একত্র মিলিত হবে তখন বর স্ত্রীর কপালের হাত রেখে মাথার সম্মুখের পর্শন থেকে কিছু চুল দুই হাতের মুষ্টির মধ্যে করে এই দোয়াটি তাকে পড়তে হবে। দোয়াটি হচ্ছে এই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতাহা আলাই, আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাই। এইটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তে বলেছেন।
አንተ ደርሰህባቸዋል አይደለ?
তাহলে বাসর রাত্রে সহবাসের পূর্বে স্ত্রী কপালে হাত রেখে সম্মুখের থেকে কিছু চুল ধরে এই দোয়াটি পড়া সুন্নত।
አይጅልስ በቃ
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। এই দোয়াটি পড়া এটা সুন্নাত। 5 নম্বর, নামাজ পড়বে। স্বামী স্ত্রী উভয় সহবাসের পূর্বে বাসর রাত্রে নামাজ পড়া এটা হচ্ছে সুন্নাত। দোরাকাত নামাজ পড়বে, সেটা একা একাও পড়তে পারে অথবা জামাতের সঙ্গেও পড়তে পারে। তবে এই ক্ষেত্রে অবশ্যই স্ত্রী ইমাম হতে পারবে না, অবশ্যই স্বামী ইমামতির দায়িত্ব পালন করবে। প্লাস স্ত্রী স্বামীর পাশে ইমিডিয়েটলি ডাইনেও দাঁড়াতে পারবে না, বরং সম্পূর্ণ পিছনের কাতারে স্ত্রীকে দাঁড়াতে হবে। এখানে লক্ষণীয় যে যদিও স্বামী স্ত্রী, তবুও পাশাপাশি দাঁড়িয়ে পুরুষ মহিলা নামাজ পড়া নিষেধ। পুরুষ মহিলা নামাজ পড়া পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়া নিষেধ।
ዋትሳፕ
ষষ্ঠ নম্বর, নামাজ যখন হয়ে গেল, এবার যখন সহবাসের জন্য প্রস্তুত নেবে, তখন এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে এই: বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি স্ত্রীর সঙ্গে সহবাসের পূর্বে এই দোয়াটি যদি পড়ে, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা, এই দোয়াটি পড়ে যদি সহবাস করে আর ওই রাত্রে যদি আল্লাহ তাকে সন্তান দান করে, তাহলে সেই সন্তানটি চরিত্র এবং আদর্শবান সন্তান হয়, শয়তান তাকে স্পর্শ করতে পারে না। লাম ইয়াদুররু শাইতানু আবাদা, শয়তান তাকে ক্ষতি করতে পারে না। সুতরাং এই দোয়াটি পড়তে হবে। আমরা এই দোয়াটি পড়িনি এই কারণেই লক্ষ্য করা যায় যে আজকে আমাদের অনেক সন্তান, ছেলে হোক মেয়ে হোক, তারা চরিত্রহীন হচ্ছে, পিতামাতার অবাধ্য হচ্ছে। অতঃপর বাসর রাত্রে ইতিয়ানুল মারা আলা, বাসর রাত্রে এক গ্লাস দুধ অথবা গরম পানি নিয়ে এসে কনে বরকে দিবে, বর কিছু পান করবে, অবশিষ্ট কনেকে দিবে। এরপর স্ত্রীর জন্য, স্বামীর জন্য স্ত্রীর সমস্ত বডি আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন। নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্নাশিতুম। আল্লাহ বলছেন, আমি তোমাদের স্ত্রীগণকে তোমাদের জন্য ক্ষেত্রস্বরূপ আমি বানিয়ে দিয়েছি, সুতরাং তোমাদের যেমন ইচ্ছা তোমরা ক্ষেত আবাদ করো। তাইলে এটা ক্ষেত স্বরূপ। এই জন্য একমাত্র গুহ্যদ্বার ছাড়া স্ত্রীর সমস্ত বডি দ্বারা স্বামী উপভোগ লাভ করতে পারে, এটি জায়েজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন প্রতিটি ক্ষেত্রে কোরআন সুন্নাহ অনুপাতে চলতে পারে তৌফিক দান করুন।